মোরা গাউসে পাকের ওসিলাতে যাব মদিনা। মোরা ওলি আল্লাহর ওসিলাতে যাব মদিনা। মোরা গাউসে পাকের ওসিলাতে যাব মদিনা। মোরা ওলি আল্লাহর ওসিলাতে যাব মদিনা। এসেছি সকলে নবীর দিদারের আশায়, হাই হাই এসেছি সকলে নবীর দিদারের আশায়। মোরা গাউসে পাকের ওসিলাতে যাব মদিনা। মোরা ওলি আল্লাহর ওসিলাতে যাব মদিনা। গাউসে পাক হয়েছেন যিনি নবীজির আদরে তিনি, গাউসে পাক হয়েছেন যিনি নবীজির আদরের তিনি। মা ফাতেমার নয়নমণি বাগদাদে ঘুমায়, হাই হাই মা ফাতেমার নয়নমণি বাগদাদে ঘুমায়। মোরা গাউসে পাকের ওসিলাতে যাব মদিনা। মোরা ওলি আল্লাহর ওসিলাতে যাব মদিনা। মোরা পীর মুর্শিদের ওসিলাতে যাব মদিনা। ওলিদের ওলি যিনি, ওলিদের শিরোমণি, মাহবুবে সুবহানি তিনি, ওলিদের শিরোমণি, মাহবুবে সুবহানি তিনি। কুতুবে রব্বানি যাকে বানাইছেন আল্লাহ, হাই হাই কুতুবে রব্বানি যাকে বানাইছেন আল্লাহ। মোরা গাউসে পাকের ওসিলাত যাব মদিনায়। মোরা ওলি আল্লাহর ওসিলাতে যাব মদিনায়। মোরা পীর মুর্শিদের ওসিলাতে যাব মদিনায়। গাউসে পাকের ভক্ত যারা নবীজির মেহমান তারা, গাউসে পাকের ভক্ত যারা নবীজির মেহমান তারা। নবীজির ওসিলাতে ওলি হওয়া যায়, হাই হাই নবীজির ওসিলাতে ওলি হওয়া যায়। মোরা গাউসে পাকের ওসিলাতে যাব মদিনায়। মোরা ওলি আল্লাহর ওসিলাতে যাব মদিনায়। এসেছি সকলে নবীর দিদারের আশায়, হাই হাই এসেছি সকলে নবীর দিদারের আশায়। মোরা গাউসে পাকের ওসিলাতে যাব মদিনা। মোরা ওলি আল্লাহর ওসিলাতে যাব মদিনা।